ছয়তলা বিশিষ্ট আশিক টাওয়ার চকবাজারের যেন একটা প্রাণকেন্দ্র। এমন কোনো ব্যাগ নেই যে এই আশিক টাওয়ারে পাবেন না। মহিলাদের জন্য যাবতীয় ladies China bag, Thailand, India এবং আমাদের দেশীয় ব্যাগের সমাহার রয়েছে এই আশিক টাওয়ারে। এখানে পাইকারি এবং খুচরা বিক্রি করার জন্য এটি খুবই বিখ্যাত এবং এই মার্কেটটি প্রচুর জনপ্রিয় হয়ে উঠেছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে।
কত করে আছে ভাইয়া? 1550,
1350।
1350।
যা আছে সব চান।
কত বলছেন এটা?
এটা কত রাখা যাবে?
1750।
তো শুরুতেই আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই, এরকম সুন্দর সুন্দর ভিডিও যারা দেখতে চান তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর সাথে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে করে যখনই আমি এরকম সুন্দর সুন্দর নতুন ভিডিও আপলোড করব তখনই এর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় সবার আগে আপনাদের কাছে।
ভাইয়া এটা কত পড়বে দামটা? 1200।
এই যে লাল রঙের মধ্যে স্কুল ব্যাগটা দেখানো হলো, এটা আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র 1000 টাকা করে।
এটা কত আছে ভাইয়া?
এটা 650।
650,
এটা 450।
450। এই যে দুইটা কিন্তু সিমিলার টাইপের ব্যাগ, কিন্তু একটা হচ্ছে 650 এটা, আর এটা পড়বে 450। এই ব্যাগটা কত হবে ভাইয়া?
650।
650। ব্যাক সাইডটা দেখি কেমন হবে। আচ্ছা, ব্যাক সাইডে এরকম সুন্দর একটা চেন পেয়ে যাবেন, শুধুমাত্র 650-এ নিতে পারবেন।
দুইটা চেন।
আর এখানে দুইটা চেম্বার আছে, শুধুমাত্র 650-এ পেয়ে যাবেন। এটা কেমন আছে ভাইয়া প্রাইস?
700 টাকা।
এটা আপনারা 700 টাকায় পেয়ে যাবেন। এটার মধ্যে আপনারা দুইটা চেম্বার পেয়ে যাবেন, শুধুমাত্র 700 টাকায় পেয়ে যাবেন। এটা কেমন প্রাইস হবে ভাইয়া?
এটা 650।
650।
সব পেয়ে যাবো।
কত করে?
250 টাকা।
250।
আমাদের এটার মধ্যে এই আইটেম আছে, ঠিক আপনাদের কম, কিন্তু দামগুলো এটাই বেশি। দামগুলো এগুলো আছে আরো কম। এটা
আর এগুলো ভাইয়া, এগুলো
এটা 620 টাকা।
620। এটা কত?
এটা 400 টাকা।
400।
এটার মধ্যে আরেকটা আছে, এটা 450।
এটা হচ্ছে 450। এগুলো কি সবই পাইকারি রেট বলছেন না?
জি পাইকারি, হ্যাঁ।
আর এটার প্রাইসটা কেমন হবে ভাইয়া?
এটা 550।
550। এগুলো হচ্ছে বাইরের নর্মাল যে দোকানগুলো হয় ওগুলো তো কিরকম সেল হয়?
ওইখানে হাজারে বেশি উঠেছে এগুলো।
হাজারের উপরে চলে যায় ওনারা সেল করে না?
জি হুম।
কত করে আছে এটা?
এটা হচ্ছে 650।
শুধুমাত্র 650। ব্যাক সাইডটা কেমন হবে দেখি। আচ্ছা,
একটা লং ফিতা আছে ঝুলানোর জন্য।
লং ফিতা হবে ঝোলানোর জন্য, 650।
জি সব মালের। জি
এই দোকানের প্রাইসটা আমার কাছে বেশ অনেক রিজনেবল মনে হলো। কত করে আছে ভাইয়া?
এটা 450।
450। এগুলো কিন্তু সবই পাইকারি রেট বলা হচ্ছে। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন। এটা হচ্ছে আশিক মদিনা টাওয়ার, তাই না ভাইয়া?
জি তৃতীয় তলা,
আশিক মদিনা টাওয়ারের তৃতীয় তলায় চলে আসলে এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। আপনাদের দোকানের নামটা কি ভাইয়া?
Alauddin bag house.
Alauddin bag হাউসে চলে আসলে আপনারা বিভিন্ন রকমের ব্যাগের কালেকশনগুলো নিতে পারবেন। খুচরা পাইকারিতে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন আলাউদ্দিন এই দোকানটাতে, আলাউদ্দিন ব্যাগ হাউস।
এগুলো এটা 1050, এটা চায়না।
এই ব্যাগটা কত হবে? আচ্ছা, এটা হচ্ছে চায়না ব্যাগ, এগুলো হচ্ছে 1050 টাকা। আর বাইরে কেমন সেল করে এগুলো ভাইয়া?
বাইরে এটি 2500।
2500 2000 এরকম এরকম প্রাইস আপনারা পাবেন।
জি
আর এখান থেকে নিলে 1050-এ নিতে পারবেন। কি এটার প্রাইসটা কত?
1650।
1650। মানে জিন্সের কাপড়ের যে রংটা হয় ওই রকম। কত করে আছে? 650। আর এটা 1350-এরটা তো আরো বড় দেখলাম, এটা তো ছোট সাইজ।
লং চলছে দেখো।
এইটা কত ভাইয়া? এটা 1500। 1050। আর এগুলো ভাইয়া
1100 টাকা।
1100।
ভাইয়া এগুলো কত করে আছে?
গোল্ডেন আছে না, গোল্ডেন
এই আপনার হাতের টেবিল জি আপু
এই যে
এইটার মধ্যে
650। এটার মধ্যে 1250, মানে তিনটা মডেল।
650,
এই
এই তিনটা করে কালার আছে।
650।
সিস্টেম নেন মাল দোকান কোন জায়গা তার? এই তো বলতে গাউসিয়ার একদিন ভাই এই বিসমিল্লাহ ভালো প্রোডাক্ট, অনেক মাল নেয় আমার থেকে এগুলো।
এইটা কি বাংলা ভাইয়া?
বাংলা কিছু না আপু, সব চায় না। এটা তিন কালার, ঠিক আছে। এটা গোল্ডেন একটা দিতাম, তিন কালার এটা কিন্তু সাদা একটা দিন না,
না, সাদা লাগবে না, গোল্ডেন ছাড়া আর কি কালার আছে?
আর সেম একটা আছে সেম। এটা 1450 টাকা। কয়টা নিতেন আপনি?
1450।
কয়টা করে নিবেন? এটার এই কালারটা আছে।
কত করে আছে এগুলো
কত করে?
খুচরা?
খুচরা
হুম হুম, খুচরা প্রাইস কত ভাইয়া?
600 টাকা।
600।
আর সুন্দর কিউট দেখতে শ্যানেলের কপি এই ব্যাগটার দাম ওনারা চেয়েছিল একদম 800 টাকা করে।
কত আছে ভাইয়া এটা? 1450।
বাড়ি বাড়ি আর শহরের লাগে কোনটা?
ভাইয়া এগুলো কত করে? এই যে এটা 480।
480।
আর এই সাদাটা ভাইয়া ফ্যান্সি ব্যাগ এটা না? সাদা এটা কত পড়বে ভাইয়া?
450।
450। এগুলো কত করে ভাইয়া?
550 টাকা।
550। বেল্ট হবে না এটা?
বেশি 700।
এটা 700, বড় সাইজ। এগুলো কি চাইনিজ না আমাদের দেশি?
এখানে যাওয়ার সব চাই।
এগুলো চাইনিজ। এটা কত? 650। আর এগুলো কত করে? 750। বেল্ট তো হয়ে যাবে। কত এটা? 550।
520।
520,
এটা 450, 450।
450। এগুলো সবগুলোরই তো বেল্ট হয়ে যাবে।
সবগুলো সুন্দর সুন্দর প্রিন্ট আছে, কালার আছে। 480।
480, মানে এক একটা এক এক রকম প্রাইস, কোনোটা একটু ছোট কোনোটা একটু বড়, এই ধরনের মানে সাইজ বড় ছোটর জন্য দামটা কম বেশি হচ্ছে।
680।
680,
এটা আছে 500।
520। কত পড়বে এটা?
1300।
1300। আর বাইরে সেল হয় কিরকম?
1700 1800 টাকা বেশি।
1800 2000 যে যেরকম পাচ্ছে সেল করতেছে।
চায়নার বক্স না,
আর এগুলো ভাইয়া এই ছোট ছোট পার্স 280, 120 টাকা।
280। এটা আছে 115 টাকা।
এটা 115,
এটা আছে 120,
120,
না ওই কম দামে না, আমি ওটা চায়নার বক্স।
120, এটা 120 টাকা।
120, 120,
এটা আছে 115 টাকা।
115। এগুলো হচ্ছে বাইরে সেল হয় 150 করে,
150, 200 টাকা আছে।
200 টাকায় সেল হয়।
চায়না মজুরি
আর এটা আপনার হাতের এটা, এটা শুধুমাত্র 100,
100 টাকা। এগুলো আছে 290।
সাইজ
290।
এটা কত যাবে?
অনেকগুলো
অনেক কয়টা চেম্বার আছে, 290।
আমি কতদিন আগে 450 করে বিক্রি করছি, তো আমরা দেশে যদি নেই তাহলে তো মনে করো আমার ওই সাইকেলার এক ভাই আমার এক মোটামুটি ভালো মালই দিয়েছিল,
ভাইয়া ক্যাঙ্গারুর চকলেট কালারের ওইটা কত? ওই যে, হ্যাঁ
450।
অনেকগুলো মাল দিয়েছিল, বুঝছেন?
450,
এগুলো তো অনেক রেটের আছে, এগুলোর এক্সেল ভিন্ন থাকে।
680 আর 450 সুপার মি। এগুলো কত করে আছে, কেমন আছে ভাইয়া এগুলো?
এগুলি 600।
600। এটা কত করে?
1300 টাকা।
1300। এইটা কত? এটা এই যে
কোনটা? এটা আবার 1500 টাকা। স্টোন, কাঁচের স্টোন, এটা পুরোটা লক করা, লক করা, পুরোটা লক করা, স্টোন পড়ার যাওয়ার চান্স নেই।
স্টোনের, পুরোটা কাচের স্টোন,
পরে এগুলো লক আছে, লক দিয়ে লাগিয়ে নেবেন, আবার চারটা লক করা, 1500 টাকা।
1500 টাকা।
আমাদের
আর এইটা তো একটু বড় সাইজের আছে,
এগুলো 1600 1700 টাকা।
1600। আর এই গোলাপিটা বললেন হচ্ছে 1500 টাকা, একদম 1400 টাকা রাখা যাবে।
গোলাপি রাখা যাবে একদম 1400 টাকা, একদম 1400, একদম।
কালার তো হয়ে যাবে অনেকগুলো, এই গোলাপি ব্যাগের কালার হয়ে যাবে তো, কালার অনেকগুলো এসে যাবে না?
কালার কালার এটা একটাই আছে আমার।
আচ্ছা, এইটা
করা যেটা ডিওর এর তো নাই।
স্যান্ডেল এটা আবার হলো আপনার 1800 টাকা, 1800 টাকা সেম।
1800 টাকা। পাশের ডিজাইন এটা সেম প্রাইস 1800।
ওইটা কত? এটা
তারপর আপনার 2050 টাকা।
2050।
চকবাজারের এই মার্কেটটা এমন একটা মার্কেট যে সারা বাংলাদেশের পাইকারি ব্যবসায়ী যারা আছেন তারা কিন্তু সবাই এসে এই চকবাজার থেকে ওনারা কিনে নিয়ে তারপরে সেল করেন। যারা অনলাইন বিজনেস করছেন তারাও কিন্তু এই আশিক টাওয়ার থেকেই ওনারা শপিং করে তারপরেই অনলাইন বিজনেসগুলো ওনাদের চালান।